ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। সেজদায় পড়ে কাঁধেন নবীজি, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ وعلى آل سيدنا। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। जग में जब आई मोहम्मद, इस्लाम जिंदा हो गया। बुतों ने सब कलमा पढ़ा, बेदिन मुसलमान हो गया। बलगल उला كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। سلموا يا قوم بل صلوا على سيد الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র মসজিদে এসে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জতের দরবারে আমাদেরকে আল্লাহর পবিত্র মসজিদে এসে রব্বুল ইজ্জতের দুটি কদম মুবারকে মস্তক অবনত করে দুটি সেজদা করার মতন সুযোগ, শক্তি, তৌফিক দিয়ে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মসজিদে কবুল করেছেন, এই জুমাতে আসার সুযোগ আল্লাহ পাক দান করেছেন। এই জন্য আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সমস্বরে সবাই কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সে নবী পাকের, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা করেছেন, দুনিয়া ও আখিরাতের বাদশা করেছেন, যাকে ইমামুল মুরসালিন করেছেন, ইমামুল আম্বিয়া করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে তার প্রিয় মাহবুব করে আমাদের জন্য রাসূল হিসেবে প্রেরণ করেছেন, সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আসুন আমরা নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আমরা সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীম থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমা আজকের এই খুতবার আলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বলার আর সেই অনুপাতে সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আজকের জুমায় বিষয়বস্তুটা হলো জুমা সম্পর্কে, জুমার নামাজ সম্পর্কে, জুমার দিন সম্পর্কে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জুমা মানে জমা, একত্রিত হওয়া। আর এই একত্রিত হওয়ার দিনটাকে ধার্য করেছেন ইয়াউমুল জুমা, তার মানে শুক্রবারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাইয়া দেখে একদল শনিবারে তারা ইবাদত করে, বন্দিগি করে, উৎসব করে জমায়েত হয়, আরেক দল রবিবারে। মদিনাবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে লাগলেন, হে আল্লাহর হাবিব, আমাদের মদিনাতে দুইটা ধর্ম আছে, একটা হলো ইহুদি আর একটা হলো নাসারা।
এই ইহুদিরা তারা শনিবারকে পবিত্র মনে করে, শনিবারে তারা সপ্তাহে একসাথে একত্রিত হয়। আর খ্রিস্টানেরা রবিবারকে পবিত্র মনে করে, তারা রবিবারে একত্রিত হয়। আল্লাহর হাবিব সরকার দুজাহান তাদের এই কথা শুনে তিনি অনুভব করতে লাগলেন যে মদিনাবাসীরাও চায় আমরা একটা দিন কি হয়, একত্রিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি চিন্তা করলেন যে আমরা এমন একটা দিন বেছে নিব একত্রিত হওয়ার, আল্লাহর তরফ থেকে যে দিনটার ব্যাপারে ফায়সালা আসবে, আমরা ইচ্ছা করে, আমরা মন গড়া, আমরা নিজেরা নির্ধারিত করব না। আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিনটা একত্রিত হওয়ার আল্লাহ নির্দেশ করবেন সেই দিনটাকে আমরা গ্রহণ করব। তা আল্লাহর পক্ষ থেকে এমন একটা দিন আল্লাহ পাক আমাদের জন্য জুমা হিসাবে গ্রহণ করেছেন, আল্লাহ পাক জুমা হিসাবে আমাদের জন্য কবুল করেছেন, যে দিনটা সকল দিনের চাইতে সেরা। সুবহানাল্লাহ বলুন না। যেই দিনটার ইজ্জত, যেই দিনটার সম্মান, যেই দিনটার মর্যাদা শুধু কেবল মক্কাতে নয়, মদিনাতে নয়, শুধু আমার নবীর যুগে নয়, এই দিনটার মর্যাদা, এই দিনটার সম্মান আদম আলাইহিস সালাম থেকে ধরে যুগে যুগে সব নবীগণের কাছেই ছিল, যে দিনটার নাম হচ্ছে ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ বলুন না। ইয়াউমুল জুমআ, শুক্রবার। তো শুক্রবার দিনকে আল্লাহ পাক আমাদের জন্য সিলেক্ট করে দিয়েছেন যে এই দিনটাই আপনারা একত্রিত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, বনি সালেম একটা গোত্রের নাম, মদিনার একটি গোত্র, যে গোত্রের নাম বনি সালেম। নবীজি মসজিদে কোবা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের শেষ ঠিকানা আমার নবীজি যেই জায়গায় অবস্থান করবেন, অর্থাৎ মসজিদে নববীতে আসবেন। এখনো মসজিদে নববীতে হয় নাই। মসজিদে কোবা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আসবেন। মাঝপথে বনি সালেম যখন এখানে আসলেন, আল্লাহ পাক হুকুম করলেন, হাবিব, আপনার মনের তামান্না আর আপনার উম্মতের মনের ইচ্ছা আমি আল্লাহ বুঝতে পেরেছি। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝে আমি আপনার উম্মতের জন্য এই জায়গাতেই আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য জুমাকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ।
তখন জায়গাটা ছিল বনি সালেমে, সেখানে বর্তমানে একটি মসজিদ করা হয়েছে, যে মসজিদটার নাম দেওয়া হচ্ছে জুমা মসজিদ। জুমা মসজিদ। জামে মসজিদ তো আমরা সব মসজিদকে বলি যেখানে জুমা হয়, সব মসজিদকে আমরা জামে মসজিদ বলি, কিন্তু মদিনাতে একটা মসজিদের নাম হচ্ছে জুমা মসজিদ, মসজিদ জুমা, যেখানে সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেছিলেন। সুবহানাল্লাহ বলুন। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দিনটাকে আমাদের জন্য সিলেক্ট করে দিয়েছেন, রাসূল বলেন এই দিনটা এখন যারা যে দিবস পালন করে সকল দিবসের চাইতে, সকল দিনের চাইতে শ্রেষ্ঠ দিন সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ বলুন না।